দেখেন তো এটা কাকে কোলে নিছি, আমার সোনা পাপাটাকে। দেখেন আপনাদের Kaltu Raz, সে আমার সোনা পাপাটার কি অবস্থা। দেখেন আপনাদের আদরের Kaltu Raz, সে তার পাপাকে মারছে, মারে কি করছে, এই যে মাথায়, তারপরে যে চোখের এখানে দেখেন কি করে দিছে। এখন তো শুকায় গেছে, ওষুধ দিয়ে দিছি। এই হচ্ছে আপনাদের কালটুরাজের কাহিনী। সে তার পাপাকে পেয়ে মারু দিছে। পাপা কি হয়েছে আমার সোনা বাচ্চাটা? হুম, মারু দিছে তোমাকে। কালটু তো খুবই দুস্তু। ইস রে, আমার সোনা বাচ্চাটার কি হয়ে গেছে। বাচ্চাটা যে এখন গরমে শুয়ে আছে। দেখছেন আপনাদের কালটুর কাজ? ও একটু দরজা ফাঁকা পেয়ে দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেছে। ঢুকে তারপর আমার পাপা ঘুমাচ্ছিল, ঘুমের মধ্যে অ্যাটাক করছে, করে এই যে এগুলো এগুলো জায়গা কেটে গেছে। ওর কিছু হয়নি, অ্যাঞ্জেলেরই কেটে গেছে। হুম পাপা, তোমাকে কালটু তো এগুলো করছে। তুমি, তোমারও তো দোষ আছে, তুমি কালটুকে মারো, এই জন্য কালটু তোমাকে একটু মারু মারু প্রতিশোধ নিছে। কি শোনা পাপা, ওনাকে আবার বেশি কিছু বলা যায় না, উনি কপ করে কামড়ায় ধরে। দেখতেছে দরজায় আবার কালটু আসছে নাকি। র্যাডেল কোথায়? র্যাডেল বারান্দায় গেছে। র্যাডেল, র্যাডেল আসো, পাপার কাছে আসো তুমি, অ্যাঞ্জেল পাপার কাছে। সোনা পাখিটা ভালো হয়ে যাবে, ওষুধ দিয়ে দিছি, এখন শুকায় গেছে। ঘুমো সোনা বাচ্চাটার ঘুমো ধরছে।